নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এর আগের দিন বলেছিলাম আগের ব্লগে যে আমার ঘরে গেস্ট আসবে, তো আজ সেই গেস্ট আসার দিন। তো সকালবেলায় এই সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে একটু ভেবে নিলাম কিভাবে কাজগুলো করলে কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। তো প্রথমেই আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর ঘরের একটু ঝুল ঝেড়ে নিলাম, দেখতেই পেলেন। তো অনেক দিন তো ঘরে ছিলাম না, না থাকার ফলে বেশ খানিকটা ঝুল জমে গেছে। তারপর একটু ডাস্টিংয়ের কাজ করে নিলাম, ঘরটাকে একটু পুরো ঘরগুলোই তো করে নিয়ে একবার ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, আরও একবার ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ঝুল ঝাড়ার পর একবার ঝাড় দেওয়ার পর আরও একবার আমি ঝাড় দিলে মনে হয় যেন খুব ভালোভাবে ঘরটা ক্লিন হয়ে গেল। এর আগের ব্লগের দুটো বোন বলেছিল, দিদিভাই তুমি একটু রেস্ট নিয়ে তারপরেই ডাস্টিংয়ের কাজ করো। তো সেই দুটো বোনের নাম আজ আমি বলছি না, এর পরের অন্য কোনো ব্লগে অবশ্যই বলবো। তারপর বন্ধুরা দেখুন, আমার সমস্ত ঘর ঝাড়ু করা, ডাস্টিং করা এগুলো তো দেখিয়ে দিলাম। তারপর ঘরটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি এই স্টিকের সাহায্যে। তো আমি ঘর কিন্তু স্টিক দিয়েই মুছি, নইলে কিন্তু সম্ভব হয় না বসে বসে মোছার। তো যাই হোক, স্টিক দিয়েও বেশ সুন্দরভাবে মোছা হয়ে যায়। আর এই কাজের ফাঁকে বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি, একটা ফ্রেশ বেডশিট পেতে নিয়েছি। এবারে বন্ধুদের দেখাচ্ছি আমার ঘরটা কিভাবে ক্লিন করেছি, কেমন লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, কেমন লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এগুলো তো আমাদের প্রত্যেকেরই রোজের কাজ। তো আমি কি করে এর কাজগুলো করছি সেটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আর এই দেখুন টাইমটা সাতটা বেজে গেছে। আর এখানে সেই আগের ব্লগে দেখিয়েছিলাম এই গামলাগুলো কিনেছিলাম। তো এই গামলার মধ্যে এই বড়টা হচ্ছে আমি বাসন মেজে ধুয়ে রাখার জন্য কিনেছি, আর এটাই আর এই ছোট দুটো কিনেছি, ভালো লাগলো, পছন্দ হলো তো নিয়ে নিলাম, কোনো না কোনো কাজে ব্যবহার হয়ে যাবে। তারপর স্নান টান করে বন্ধুরা পুজো করে নিলাম। দেখুন আমার পুজোটাও করা হয়ে গেছে। আর তো বন্ধুরা দেখতেই পেলেন আমি সকাল থেকে উঠে কি কি কাজ করলাম। তো এখন রান্নাঘরের কাজ। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করি। আর দেখুন বন্ধুরা, মাছটা আমি সকালে ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছিলাম, বরফটা বেশ সুন্দরভাবে গলে গেছে। আর মাছটা আমি কিন্তু কালকেই আনিয়েছিলাম, কারণ সকালবেলায় আমি রান্নাটা শুরু করে দিতে পারলাম, মাছটা আনা হয়েছিল বলেই। আর এই যে সকালে রুটি করেছিলাম, তো খাওয়া হয়ে গেছে, তো সেটাই দেখাচ্ছি যে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এইদিকে দেখুন মাছের মধ্যে সাদা সাদা এগুলো হচ্ছে এক চামচ কর্নফ্লাওয়ার আর দুটো ডিম ভেঙে দিয়েছি। এবারে পরিমাণ মতো হলুদ, লাল কাশ্মীরি লঙ্কা পাউডার আর স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। রান্নার সময়ে তো লবণ দিতেই হবে, আর এই ভাজার সময় একটু দিয়ে দিলাম। আর এই জিরে, ধনে পাউডার আর গোলমরিচ পাউডার দিয়ে খুব ভালো করে এটা মেখে নেব। মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এইভাবে ম্যারিনেট করে নিয়ে মাছ রান্না করলে মাছের রেসিপিটা খুবই সুন্দর হয়, একটু আলাদা ধরনের টেস্ট হয়। তো বন্ধুরা একবার করে দেখবেন, দেখবেন খেয়ে খুবই সুন্দর হয়। তো মাছগুলো আমি এভাবে সব ভেজে নিচ্ছি। আর মাছ ভাজার আগে মাছের মাথাগুলো ভেজে নিয়েছিলাম আর ডালটাও সিদ্ধ করে নিয়েছিলাম। তো মুগ ডাল বানিয়ে ফেললাম। তো মুগ ডালটা আমার কমপ্লিট হয়ে গেল। তো ডালটা একটু ঠান্ডা হলে ঘন হয়ে যাবে, এখন একটু পাতলা পাতলা দেখাচ্ছে। আর দেখুন মাছগুলো ভাজার পর কেমন দেখাচ্ছে, এটা কিন্তু ভাজা মাছ হিসাবেও খেতে দুর্দান্ত লাগবে। আর ওইদিকে আমার ভাসুরজিরা চলে এসেছে, স্টেশনে আছে, কারণ বৃষ্টি পড়ছে বলে ওরা আটকে গেছে। তো ওরা দাঁড়িয়ে আছে, চলেই আসবে আর একটু পরে। তো এই দিকে দেখুন বন্ধুরা, জলটা একটু গরম করতে দিয়েছি মাছে দেওয়ার জন্যে। আর এটা হচ্ছে কাবলি ছোলা, রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা বানিয়ে ফেলবো। তাতে এটা হচ্ছে রাতে রুটি, পরোটা বা লুচি যা দিয়েই খাক না কেন, এই ঘুগনিটাকেও বানিয়ে নেব, মানে চানা মশলাটা, তাতে রাতে আমার অনেকটাই সুবিধা হবে। আর এইদিকে মাছের ঝোলটাও দেখুন রেডি হয়ে গেল। মশলাগুলো বেশ কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিয়েছিলাম। আর কি কি রান্না হয়েছে সেটা দেখুন বন্ধুরা। এই যে চিংড়ি আর কচুরলতি দিয়ে বানিয়েছি, বেশ টেস্টি হয়েছে। আর এটা তো চানা মশলা। আর মাছ করেছি, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর চাটনি বানিয়েছি, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমাদের ঘরে যে আমার ভাসুরজি আসবে, ওর হাজব্যান্ডের একটু কথা বলি। ও আমার বন্ধু, স্কুল লাইফের বন্ধু, একসঙ্গেই আমরা পড়াশুনো করেছি। তো সেটাই একটু বললাম, আমাদের বাড়ির কাছাকাছি ওদের বাড়ি। তো আমার বিয়ের অনেক বছর পর কিন্তু ওদের বিয়ে হয়েছে আর আমরাই সম্বন্ধটা করেছিলাম। তো এই হলো ভাসুরজি, আর ওই যে সঙ্গে ছেলে, ওর নাম নীল। তো ওরা এক্ষুনি চলে এলো। তো দেখে ওদেরকে দেখে বেশ ভালো লাগছে, মনটা ভীষণ আনন্দ লাগছে। আর এই যে আমাদের জামাই, মানে ও আমার বন্ধু ছিল, সেটা তো বললামই। আর এই যে ওর মেয়ে গুনগুন। তো ওরা চলে এসেছে, আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি, অনেক গল্প করেছি, রেস্টও করেছি। তারপর সন্ধ্যা দিয়ে এই যে চা বানাচ্ছি। তো সবাই আমরা দুধ চা খাবো। তো ও এসেছে পিঙ্কি আসাতে আমরা বিকেলে দুধ চা খাচ্ছি। আর ওর নাম হচ্ছে পিঙ্কি, ভাসুরজির নাম পিঙ্কি। তো ওর আরও একটা পরিচয় আছে বন্ধুরা, ও আমাদের মতো ইউটিউব করে। তো ওর চ্যানেলের নাম হচ্ছে পিঙ্কিস অল ইন ওয়ান। তো বন্ধুরা, আপনারাও ওর চ্যানেলটাকে একটু ভিজিট করতে পারেন, দেখুন যদি ভালো লাগে তাহলে ওকেও আপনারা একটু বন্ধু করে নিতে পারেন। আর ও কিন্তু শর্ট ভিডিও দেয়, সেই জন্যে কোনোই অসুবিধা নেই। আর ওর কাছ থেকে কিন্তু পুরো সাপোর্ট পাবেন, ভীষণ সাপোর্টিং। তো বন্ধুরা, ওর চ্যানেলের নাম হচ্ছে Pinky's all in one channel. তো দেখুন বন্ধুরা, আমরা চাটা খেয়ে এই যে বাইরে এসেছি, লেন্স কাটে ওরা আর কি চশমা বানাতে দেবে। তারপর আবার বাইরে থেকে ঘোরাঘুরি করে ঘরে চলে এলাম, এসে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে নিয়েছি। আর এই যে খানিকটা চানা মশলা ছিল সেটা আবার একটু ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রাখবো। অনেক দুপুরে রান্না করা হয়েছে, নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্যেই। তো এই ছিল আজকের পুরো দিনের ব্লগ। বন্ধুদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ।